বক্তব্য আমি আবার বলছি, আমি বলেছি যে রেড লাইট অধিকার মহিলাদেরও নীতি থাকে, সম্মান থাকে, কলকাতা পুলিশের নেই।
এখন আমরা একটু শরীর চর্চার দিকে ফিরে যাই, বেশিক্ষণ করাবো না, অনেকে আগ্রহ হারিয়ে ফেলেছেন। 20 মিনিট চর্চা করাবো, 20 মিনিট।
আমি কলকাতা পুলিশকে বলেছি, কুণাল ঘোষ এবং তার দলবল অনুব্রত মণ্ডলের পুলিশের স্ত্রী এবং মাকে গালি দেওয়াটাকে ঢাকার জন্য এটা চেষ্টা করছে, এবার ঢাকবে না, শাক দিয়ে মাছ ঢাকা যায় না।
বসুন সবাই, যেমন ভাবে ছিলেন তেমন ভাবে বসে পড়ুন। সকলের কাছে আগ্রহ করি যারা দাঁড়িয়ে আছেন বসে পড়ুন। মেডিটেশন আমাদের হয়ে গেছে তো,
আমি আবার বলছি, কলকাতা পুলিশের অবস্থা, যারা দেহ ব্যবসা করেন তাদেরও নীতি থাকে একটা, সেই নীতি মেনে চলেন তারা।
এবার
কলকাতা পুলিশ সেই নীতি মানছে না।
কিন্তু আপনার মন্তব্যকে নারী বিদ্বেষী মন্তব্য বলা হচ্ছে, আপনাকে ক্ষমা চাইতে হবে, দাবি করা হচ্ছে।
তো কুণাল ঘোষ কে? Who is Kunal Ghosh? যারা পুলিশের বাড়ির স্ত্রী মেয়েকে গালিগালাজ করে তারা শেখাবে আমাকে নারী নারী। যারা আমার মাকে ক্ষয়ের ছেলে বলেছে আমার সাথে, কুণাল ঘোষ বলছে, সে শেখাবে নারী বিদ্বেষী। আমার মা একজন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত স্কুলের শিক্ষিকা ছিলেন 26 বছর। আর কি দরকার? এমসিআর রেগুলেশন তাদের উপরে কাজ করে, সেই যে সমস্ত ডাক্তারবাবুরা প্র্যাকটিস করেন, প্র্যাকটিসিং ডক্টর। উনি তো প্র্যাকটিসই করেন না। পুলিশ তো মিথ্যে কথা বলছিল। আমাকে পুলিশ সার্জেন, ট্রাফিক সার্জেন ক্যামেরার সামনে বলেছে যে ডাক্তারবাবু বাড়িতে নেই, উডল্যান্ড হসপিটালে গেছেন, ওখানে উনি চিকিৎসা করেন। অথচ উডল্যান্ড হসপিটালে উনি চিকিৎসা করেন।
সকলে
হ্যাঁ, গতকাল তৃণমূল
উঠে দাঁড়াবেন,
দিলীপ ঘোষ বলছেন
বলছে যে উনি রাম বামের লোক, অথচ উনি আপনার পূর্ব পরিচিত।
যেভাবে আছেন সমান্তরাল ভাবে দাঁড়িয়ে উঠে দাঁড়ান।
তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে রজত শুভ্র বন্দ্যোপাধ্যায় রাম বামের লোক, সেই কারণে আপনি ওর বাড়িতে যাচ্ছিলেন, কিন্তু উনি তো আপনার পূর্ব পরিচিত,
হ্যাঁ, সোজা হয়ে দাঁড়ান। ডিপ ব্রিদিং।
rajat shubhra মণ্ডল বাবুর সাথে আমার কোনো কথা হয়নি, আমার সেদিন সকালে প্রথম কথা।
ফার্স্ট আমি যেভাবে দেখাবো সেটা আগে আপনারা আমাকে দেখুন, তারপরে আপনারা একবার করে করবেন, আমি কমেন্ট করবার পর।
কিন্তু ওনাকে রাম বামের লোক বলছে তৃণমূল।
তো রামবামের লোক হলে অসুবিধে কোথায়? যদি হন উনি, এক তো 25 বছর উনি বিদেশে থাকেন, ভারতীয় নাগরিক নন, তাহলে রামের লোক না বামের লোক সে দিয়ে কি?
আগে আমাকে একবার অনুসরণ করুন, তারপরে আপনারা করবেন।
ওনার তো ভোট দেওয়ার ক্ষমতা নেই এখানে। উনি তো যেটা দেখতে পাচ্ছেন সেটা বলছে। ওনাকে ছোটবেলায় ওনার মা বাবা বলতো যে এই পরিবারটার সাথে মিশিস না, সেটা উনি বলেছেন।
স্টার্ট। একসাথে
আপনি কেন্দ্রীয়
যারা তৃণমূল এবং
1 2 1 2।
স্বরাষ্ট্রমন্ত্রীকে বিষয়টি জানিয়েছেন এবং আপনি চান যাতে স্বরাষ্ট্রমন্ত্রক ব্যবস্থা নেয়। আপনি কি ধরনের পদক্ষেপ চান স্বরাষ্ট্রমন্ত্রকের?
Deep breathing.
সে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তারা ভাববে।
Deep breathing চলাকালীন হাত সরিয়ে যাবে, আবার ছাড়তে যান সামনে আসবে, নিতে নিতে 10 বার, 10 টাইমস।
বলছি, যারা তৃণমূল এবং সিপিএম থেকে পার্টিতে এসছেন তারা সৌজন্যে অভ্যস্ত নন।
আমি একই জিনিস আবার রিপিট করছি, বিজেপির কোনো নেতার পরিপ্রেক্ষিতে sukanta majumdar কোনো বক্তব্য দেয় না, দেবেও না। আপনারা যতই চেষ্টা করে যান আমার মুখ থেকে বের করতে পারবেন না।
ভাতা দেওয়া নিয়ে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে তাতে তো রাজ্য সরকারের দু ধরনের সমস্যা হচ্ছে।
রিল্যাক্স। এবার আমি আমাকে আগে ফলো করুন, তারপর
একটা হচ্ছে আদালত অবমাননা, তার পাশাপাশি যে এই যে যোগ্য অযোগ্য সবাইকেই ভাতা দিতে চাইছিল, সেই ব্যাপারে কি বলবেন?
না না, এই তো আদালত অবমাননার সামিল। তো পরিষ্কার কথা, যারা অযোগ্য আর যে 22 লক্ষ ফর্ম ফিল আপ করে তার মধ্যে যারা চাকরি পাননি, কি পার্থক্য আছে? যে অযোগ্যদেরকে উনি ভাতা দেবেন তারাও তো অযোগ্য, তারা টাকা দিতে পারেনি তাই চাকরি হয়নি, তো ভাতা দিতে সবাইকে দিতে হবে।
হাত ক্রস করুন প্রত্যেকে। এবার শক্তি দিয়ে পেছন দিকে তোলার চেষ্টা করুন।
বক্তব্য আমি আবার বলছি, আমি বলেছি যে রেড লাইট অধিকার মহিলাদেরও নীতি থাকে, সম্মান থাকে, কলকাতা পুলিশের নেই।
এখন আমরা একটু শরীর চর্চার দিকে ফিরে যাই, বেশিক্ষণ করাবো না, অনেকে আগ্রহ হারিয়ে ফেলেছেন। 20 মিনিট চর্চা করাবো, 20 মিনিট।
আমি কলকাতা পুলিশকে বলেছি, কুণাল ঘোষ এবং তার দলবল অনুব্রত মণ্ডলের পুলিশের স্ত্রী এবং মাকে গালি দেওয়াটাকে ঢাকার জন্য এটা চেষ্টা করছে, এবার ঢাকবে না, শাক দিয়ে মাল দেখা যায় না।
বসুন সবাই, যেমন ভাবে ছিলেন তেমন ভাবে বসে পড়ুন। সকলের কাছে আগ্রহ করি যারা দাঁড়িয়ে আছেন বসে পড়ুন। মেডিটেশন আমাদের হয়ে গেছে
আমি আবার বলছি, কলকাতা পুলিশের অবস্থা, যারা দেহ ব্যবসা করেন তাদেরও নীতি থাকে একটা, সেই নীতি মেনে চলেন তারা। কলকাতা পুলিশ সেই নীতি মানছে না।
কিন্তু আপনার মন্তব্যকে নারী বিদ্বেষী মন্তব্য বলা হচ্ছে, আপনাকে ক্ষমা চাইতে হবে গালি বলা।
তো কুণাল ঘোষ কে? Who is Kunal Ghosh? যারা পুলিশের বাড়ির স্ত্রী মেয়েকে গালিগালাজ করে তারা শেখাবে আমাকে নারী নারী। যারা আমার মাকে খয়ের ছেলে বলেছে আমার সাথে, কুণাল ঘোষ বলছে, সে শেখাবে নারী বিদ্বেষী। আমার মা একজন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত স্কুলের শিক্ষিকা ছিলেন 26 বছর।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।